এ মনে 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 উঠেছিস? ওঠ ওঠ, 4টে বেজে গেছে, ওঠ। সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, ওঠ। আলহামদুলিল্লাহ। ডিমটা ভাতে ভেজে এসছে।
Hello friends, good morning everyone. এখন বাজে সকাল 7:30টায়। সবাই ঘুম থেকে জাস্ট উঠেছি। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরা খুব ভালো আছো। রোজার সময় সবাই অবশ্যই ভালো থাকবে, শরীর সুস্থ রাখবে, যেহেতু রোজাটা করতে হবে আমাদের সবারই। তো চলো ফার্স্ট করে প্রথমে কাজ হচ্ছে একটা মেয়ের কী কাজ না থালা বাসন মাজা। তো চলুন থালা বাসনগুলো মেজে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব গুছিয়ে নিয়েছি, নিয়ে চলুন থালা বাসনটা মেজে নিই। আর এই কটা সকালে ছেলের জন্য সকালে ভয়েস দিয়ে ছেলের জন্য ডিম দিয়ে, ও তো একটু কালকে রাত্রে যেহেতু সেই সাহিলের মা খাবার পাঠিয়েছে বললাম না, আমার তো অনেক রাত্রে খেয়েছে ওর বাবার আমি, আর ছেলে তো খেয়েছে ইফতারের পরেই খেয়ে নিয়েছে, ও তো পড়তে গেছিলো, ইফতার তো ও পড়তে গিয়ে ওখানে করেছে। তো আসার সময় ও এসছে 7টার সময়, আর আসার সঙ্গে সঙ্গে বললাম ও সাহিলের মা দিয়েছে তুই খেয়ে নে। তা ও এসে টিভি দেখছিলো, যদি ইফতার খেয়েছে রাত করে ভাত খেত। তা সাহিলের মা দিয়েছে যখন সঙ্গে সঙ্গে ওর মা ও আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। সেখানে বললাম ভোরবেলা তো খেজুর খেলে হবে না, তুমি আমার এক মুঠো ভাত দিও। তা রাতে এক মুঠো ভাত ছিল, সেই ভাত কটা আর ডিমটা দিয়েছিলাম, তো কীভাবে করেছি। হ্যাঁ, আর ওটা হচ্ছে টমেটো সস ছিল, এক চামচ দিয়েছিলাম না টমেটো সস, ওটা দিয়ে ছেলে বলে মা দারুণ খেতে লেগেছে, খুব সুন্দর নাকি খেতে লেগেছে। তো যাই হোক, আমি তো দুটো খেজুর নিয়ে খেয়ে নিয়েছি। আমি রাতে ভোরবেলা ভাত খেতেই পারি না, আমি রাতে ভাত খাই তো সেখানে ভোরবেলা ভাত খেতে পারি না। আর যদি যেদিনকে মনে করবো ভোরে ভাত খাবো সেদিনকে আমি রাত্রে ভাত খাবো, শুধু ইফতার খেয়েই থেকে যায়, সেদিনকে ভোরে খাবো। আমার ভোরে খেতে ভালো লাগে না খুব একটা, আমার দুটো খেজুরই এনাফ, দুটো খেজুর খেলে আমি সারাদিন খুব ভালো থাকি। আমাদের এই যে ভাত খেলে তো আমার শরীর খুব খারাপ হয়ে যায়, সেই কারণে আমি ভাত আর খাই না। তো চলুন আর বক বক করবো না, চলুন থালা বাসন করে ধুয়ে নিই। অনেক কন্টেনার আছে, সেই কন্টেনারগুলো ভালো করে ধুয়ে দেবো। ওর মা খাবার দিলে আমার একটা জিনিস খেয়ে কন্টেনারগুলো আর দিতে হয় না, আমার কাছ থেকে যায়, খুবই সুবিধা হয় যার জন্য। তো চলুন এগুলো ধুয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে নিয়েছি, থালা বাসন মাজা কমপ্লিট। দিয়ে গ্যাসটাকে মুছে নিয়েছি, এবার ভাতটা বসাবো। তো আমি এই থালা বাসন মাজার জন্য মৌসুমীর ঘরকন্যা দিদি, উনি তারাপীঠ বেড়াতে গেছে, ওনার ভিডিও দেখছি, খুব ভালো লাগছে। Thank you মৌসুমী দি, আপনি এত সুন্দর ভিডিও শেয়ার করেছেন। তারাপীঠ বেড়াতে গেছে সেই ভিডিওটাই উনি দিয়েছেন, তো সত্যি আমরাও তারাপীঠ ঘুরে আসছি, আপনার চোখ দিয়ে দেখে নিলাম। তো চলুন রান্না বান্না শুরু করে দিই।
আর আমি পানি যাবো,
দাদা দে, দাদা দে, দেখ
খাবো একটু।
ওটা যেটা খাচ্ছিস ওটা খেয়ে নে।
এই পুরো খেয়ে নিয়েছিস?
কি
পুরোটা খেয়ে নিয়েছে তরমুজ?
কি পুরো কেন
আমি ছবি আবার
তোমার এটা ও ওপারে ওপরে তুলে দাও।
আব্বু আমার ওই ওই মাথা দেবে, আমার ওই ওই মাথা দেবে। আবার হাত দেখা।
হাতে কি? ইস, ছি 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 ছি, ওই হাত না খাবে তুই? ছাগল একটা। কি ভালো টেস্ট কে বললে, কি বললে?
ও আঙুল দেখিয়ে দিয়েছে তো, আঙুল দেখিয়ে দিয়েছে, মুখে কথা বলে না তো, আঙুল দেখিয়ে দিয়েছে, লাইট দেখিয়ে
ভালো হয়েছে? হুম।
হয়েছে হয়েছে, ব্যাট ব্যাট হয়েছে গো, ব্যাট।
দিয়েছে। ব্যাট।